আরে নবী যখন কষ্ট পেয়েছি, আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়া কই, নবী গো, তাহলে এদের অন্তরের চূড়ান্ত খবর জানা দেই, টেনশন করে কোনো লাভ নেই। আপনি এদের সামনে যতই ওয়াজ করেন, আল্লাহ বলে এরা ঈমান আনবে না, কারণ এরা জাহান্নামী, ঠিক কিনা? একটু খেয়াল করেন তো আমার আল্লাহর বাচন ভঙ্গিটা কি। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের। এখানে কাফের বলতে সব কাফের না, তাফসিরে কাফির সহ, তাফসিরে কাসাব সহ, তাফসিরে জিলজিলাজিল কোরআন সহ, তাফসিরে ইবনে কাসির সহ, তাফসিরে মারিফুল কোরআন সহ, তাফসিরে বয়ানুল কোরআন সহ অনেকগুলি তাফসির কিতাব মোতালা করে যতটুকু আমি পেয়েছি, এই জায়গায় কাফের বলতে সব কাফের না, নির্দিষ্ট কিছু কাফের, যেমন আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারেস, এই সমস্ত কিছু মার্কা মারা কাফের ছিল, যাদের ব্যাপারে আল্লাহ পাক ডিক্লেয়ার জানায় দিছে, নবী গো ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করে না, যারা ঈমান আনে না, এখানে সবাই সব না, বরং এইরকম কিছু মার্কা মারা কাফের। কারণ ইসলামের ইতিহাস যদি তালাশ করি তাহলে দেখতে পারবো সাহাবাই কেরামদের ভিতরেও অনেকে আগে থেকেই কাফের ছিলেন, নবী দাওয়াত দেওয়ার পরেই মানে নিয়েছেন। অতএব কাফের বলতে সবাই না, নির্দিষ্ট কিছু কাফের, এরকম মার্কা মারা তাজা টাটকা কাফের, যারা জাহান্নামের টিকিট প্রাপ্ত, যারা জাহান্নামের সার্টিফিকেট প্রাপ্ত। আমার ভাইয়েরা, সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওই সমস্ত কাফেরদের ব্যাপারে আমি আল্লাহর ঘোষণা হলো সাওয়াউন আলাইহিম আনদারতাহুম আম লাম তুনদিরহুম লা ইউমিনুন। এই যে মার্কা মারা কাফেরগুলি, আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারিস, এদের ব্যাপারে আমার আল্লাহ কয়, নবী গো, আপনি ওয়াজ করলে কোনো লাভ হবে না। আল্লাহ বলেন সাওয়াউন আলাইহিম আনদারতাহুম আম লাম তুনদিরহুম। নবী, আপনি যদি তাদেরকে জাহান্নামের ভয় দেখান, না নবী না, এদেরকে জাহান্নামের ভয় দেখায় কোনো লাভ নাই। আল্লাহ বলেন সাওয়াউন, সাওয়া শব্দের অর্থ হলো সমান সমান, বরাবর। অনেক সময় দেখবেন কিছু মানুষ যদি মুসাফির হয়, রাস্তা না চিনে সোজা রাস্তা দিয়ে যাইতেছে, গন্তব্য তার এই রাস্তায়, কিন্তু চিনে না। কোনো পথিককে জিজ্ঞাসা করে, পথিক বলো তো দেখি আমি যাব জয়দেবপুর বাজারে, কোন দিকে যাব? লোকটা বলবে ওই তো সোজা, আর 100 বা 200 গজ গেলেই তো জয়দেবপুর বাজার। সোজা বলতে গিয়ে অনেকে কয় বরাবর যাও, কয় না? কি কয়?
সোজা মানে বরাবর, বরাবর যাও। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ বলেন, নবী গো, এই যে কাফের আবু জাহাল, উতবা, সাইবা, এদের ব্যাপারে আপনি এত টেনশন করেন, টেনশন তো করবেনই, কারণ আপনার অন্তরের ভিতরে তাদের প্রতি দয়া মায়া আছে, কিন্তু দয়া মায়া থাকলে হবে চূড়ান্ত ডিসিশন, চূড়ান্ত ডিক্লেয়ার আমি আল্লাহ জানায় দিলাম, সাবাউন আলাইহিম আনদারতাহুম আমলাম তুনদিরহুম। ও নবী, আপনি যদি তাদেরকে জাহান্নামের ইনজার দেখান, ভয় দেখান, অথবা আমলাম তুনজিরহুম নাই দেখান, আল্লাহ বলেন লা ইউমিনুন, ফলাফল হলো এরা কখনোই ঈমান আনবে না। এদের ব্যাপারটা হচ্ছে সাওয়া, মানে বরাবর, এরারে বুঝায়াও আর না বুঝায়াও কোনো লাভ। আমাদের সমাজে দেখবেন মাঝে মধ্যে এরকম কিছু লোক আছে সজাগ থেকে ঘুমা, এরকম লোক আসেনি? আসলে ঘুমায় না, ঘুমানির বাপ ধরে। হ্যাঁ না কিছু কন আসেনি এরম? আর জোরে কন। সজাগ থেকে যে ঘুমায়, ইয়ারে সারাদিন যদি আপনি গুতায় হেরে উঠাইতেন না, বরঞ্চ যেই লোক কয়েক ঘন্টা ঘুমায়া নাক ডাকায়া হে জাকাত নাই, কিন্তু হেরে ডাক দিলে দেখবেন ও হয়ে উঠবো। কিন্তু যে সজাগ থেকে ঘুমায়, হেরে যদি আপনি সারাদিন ডাকান, হে আরো বাপ দূরে ঘুমায় থাকবো, ঠিক নেই? আল্লাহ নবী এরা সজাগ থেকে ঘুমায়, অতএব এদেরকে বোঝায় কোনো লাভ হবে না। ফলাফল কি? আল্লাহ বলেন লা ইউমিনুন, এরা কখনো ঈমান আনবে না। এখন একটা প্রশ্ন, ঈমান আনবে না আল্লাহ বলছেন, তাহলে এরা দুষ্ট কিতা? কথা দিবেন না আপনারা, কিছু কিতা বুঝেননি না কিতা? বাহ্যিক দৃষ্টিতে এরকম বোঝা যায়, আল্লাহ ডাইরেক্ট বলতেছে নবী গো, আবু জাহিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নজর ইবনে হারিস, এদেরকে দাওয়াত দিলে কোনো কাজ হবে না, লাভ হবে না, ফলাফল জিরো, সমান সমান। কেননা লা ইউমিনুন, এরা কখনো ঈমান আনবে না। তাইলে হেরার দোষটা কি? আল্লাহ কইছে ঈমান আনতো না, এজন্য এরা ঈমান আনতো না। তো হেরার দোষ কি? হেরা কেন লাগে জাহান্নামে যাইতো?